আমরা বেশিরভাগ সময় লক্ষ্য করে থাকি নাইনটি পার্সেন্ট মানুষ জিমে একটা ভুল করে থাকে, বিশেষ করে প্রথম দিন জিমে এসে এই ভুলটা করে থাকে মানুষ। প্রথম দিন জিমে এসে যে ভুলটা আপনি করবেন না, আশা করি আমার ভিডিওটা দেখার পর আপনার সমাধান চলে আসবে। আপনি হচ্ছে জিমে এসে প্রথমে একজন ট্রেনারকে ফলো করবেন, সে ট্রেনার আপনাকে যে ইনস্ট্রাকশন দেয় সেই ইনস্ট্রাকশন অনুযায়ী চলার চেষ্টা করবেন। তবে কিছু কিছু বিষয় আপনার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে জিমে এসে প্রথমেই এক্সেসিভ কোনো ওয়ার্কআউট করতে যাবেন না। মানুষ জিমে এসে প্রথম দিনই অনেক অনেক এক্সারসাইজ করতে চায়, যেটা আসলে কখনোই তার জন্য ভালো না এবং কি আরো ক্ষতির কারণ হতে পারে। অনেক সময় ইনজুরি হওয়ার চান্স থাকে, রগে টান লাগতে পারে, মাংসপেশির মাংসপেশির সংকোচন হতে পারে। সো এই ধরনের বিষয়গুলো যদি আপনার কনসিডার করতে হয়, আপনি ভিডিওটা সামনে পর্যন্ত দেখেন আপনি জিমে এসে কি করবেন, তাহলে আপনার জন্য অনেক উপকার হবে। ফার্স্টের দিন জিমে আসবেন, আপনি যদি একটু ফ্যাটি পার্সন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি সবার প্রথমে সাইক্লিং করবেন দশ মিনিট, দেন ক্রস ট্রেনার করবেন দশ মিনিট, দেন ট্রেডমিল করবেন দশ মিনিট। ঠিক আছে, এই তিনটা দশ মিনিট শেষ করার পরে আমি এখন আপনাকে তিনটা ব্যায়াম দেখাই দিব, সেই তিনটা ব্যায়াম করবেন, আপনার প্রথম দিনের এক্সারসাইজ শেষ। অবশ্যই প্রথম দিন জিমে এসে এই ছয়টা এক্সারসাইজের বেশি কোনো এক্সারসাইজ করতে যাবেন না, সেটা আপনার জন্য ক্ষতিরও কারণ হইতে পারে। আর ভিডিও শেষে একটা টিপস দিয়ে দিব, এটা ফলো করলে আশা করি আপনি অনেক উপকার হবে। সবার প্রথম যে এক্সারসাইজটা আপনি করবেন সেই এক্সারসাইজটার নাম হচ্ছে ফ্রন্ট বেন্ড, মানে হচ্ছে ফ্রন্টের দিকে, সামনের দিকে বেন্ড হইতে হবে। কিভাবে বেন্ড হবেন? এই যে এভাবে দাঁড়াবেন, নর্মালি সোজা হয়ে দাঁড়াবেন, পা একদম ওয়াইড করে দাঁড়ানো যাবে না, আবার পা ক্লোজ করে একসাথে এভাবেও দাঁড়ানো যাবে না। আপনি নর্মালি দাঁড়াবেন, দাঁড়িয়ে মাথার এখানে হাত রাখবেন, সামনের দিকে ব্যান্ড হয়ে যাবেন। ওয়ান টু, এভাবে ব্যান্ড হবেন বিশটা করে তিন সেট, ষাট বার। খেয়াল রাখবেন এভাবে জোরে ঝাঁকি দেওয়া যাবে না, ঝাঁকি দিলে আপনার কোমরে ইনজুরি হওয়ার চান্স থাকবে। ওকে, দ্বিতীয় ওয়ার্কআউট হচ্ছে হাই নি। হাই মানে উপরে, নি মানে হাঁটু, মানে হাঁটু উপরে করতে হবে। কিভাবে করবেন দেখাই। এই যে আপনার হাঁটুটা, হাতটা এই জায়গায় লক রাখবেন কোমরের উপরে, এখান থেকে ওয়ান টু, মানে হাঁটুটা এসে হাতকে টাচ করবে, আর এটা আমাদের যে অ্যাবডোমিনাল এরিয়া আছে এটাকে পুশ করবে, প্রেস করবে এভাবে। এই যে হাঁটু এসে আমার অ্যাবডোমিনকে প্রেস করতেছে, মেন কাজটা হচ্ছে এটা। সো এইভাবে ওয়ান টু। তো কিভাবে করতে হবে, একটু যদি অ্যাডভান্স লেভেলে করতে চান সেটা হচ্ছে দৌড়ের স্টাইলে করতে হবে। কিভাবে? এই যে one two three four five six. Okay, প্রথম প্রথম এসে আপনি অ্যাডভান্স লেভেলে নাও পারতে পারেন। সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে হচ্ছে আপনি হচ্ছে দাঁড়িয়ে থেকে জাস্ট হাঁটার স্টাইলে, মানে এক জায়গায় দাঁড়িয়ে থেকে নর্মালি আপনার হাঁটুটাকে দিয়ে আপনার হাতটাকে টাচ করবেন। এই যে ওয়ান টু থ্রি ফোর, এটা তো কাজ হয়ে যাবে। চল্লিশটা করে তিন সেট। আর একটু ইজি করে করতে পারেন, সেটা হচ্ছে এটা ওয়ান টু থ্রি ফোর, এভাবে চল্লিশটা করে তিন সেট করলেই হবে, যেভাবেই করেন।
Now exercise number three, last exercise প্রথম দিনের জন্য। অনেক সময় অনেক মানুষ আছে যারা শরীরে বিভিন্ন সমস্যা থাকতে পারে, ইনজুরি থাকতে পারে, তারা এইটুকু পর্যন্ত করে প্রথম দিন শেষ করে দিতে পারে। ওকে, আবার অনেক মানুষ আছে যারা একটু বয়স্ক, তারা শুধু সাইকেল, ক্রস ট্রেনার, ট্রেডমিল করলেও তাদের প্রথম দিন এক্সারসাইজ হয়ে যাবে। আচ্ছা, লাস্ট এক্সারসাইজ সেটা হচ্ছে ক্রস বডি টো টাচ, মানে আমি ক্রস করে আমার পায়ের টোকে টাচ করব। খেয়াল রাখবেন, ফার্স্টে হচ্ছে পাটাকে ওয়াইড করে দিব, এইভাবে ছড়ায় দিব, ছড়ায় দেন বডিটাকে বেন্ড করবো এভাবে, বেন্ড করে আমার ডান হাত দিয়ে বাম পায়ের টোকে টাচ করার চেষ্টা করব, আর বাম হাত দিয়ে ডান পায়ের টোকে টাচ করার চেষ্টা করব। আর যখন আমি একটা পায়ের টো টাচ করব, অপোজিট হ্যান্ড আমার পিঠের উপরে চলে যাবে এইভাবে। ভালো করে দেখবেন, ওয়ান টু থ্রি ফোর, ঠিক এইভাবে তিরিশটা করে তিন সেট করব। এই হচ্ছে প্রথম দিনে তিনটা ওয়ার্কআউট। এই তিনটা ওয়ার্কআউটের সাথে সাইকেল, ক্রস ট্রেনার, ট্রেডমিল, এই ছয়টা করলে আপনার প্রথম দিনের ওয়ার্কআউট শেষ। এর বেশি করতে যাবেন না, আপনার জন্য ক্ষতিকর হতে পারে। অনেক ক্ষেত্রে এই ওয়ার্কআউটগুলো করলেও আপনি প্রথম দিন আপনার মাথা ঘুরে বমি আসতে পারে, মাথা চক্কর দিতে পারে, অনেক খারাপ লাগতে পারে। সেক্ষেত্রে দুইটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে জিমে আসার আগে দুইটা সেদ্ধ ডিম, একটা কলা, সামান্য একটু কার্বোহাইড্রেট এবং একটা ব্ল্যাক কফি খেয়ে জিমে আসবেন। সেক্ষেত্রে আপনার এই ধরনের প্রবলেম হওয়ার প্রবণতা একদমই কমে যাবে। আর যদি তারপরেও এই ধরনের প্রবলেম হয়, ট্রেনারের সাথে যোগাযোগ করবেন, ট্রেনারকে সাথে সাথে জানাবেন এবং চিত হয়ে সোজা শুয়ে থাকবেন। পাঁচ দশ মিনিট শুয়ে থাকলে স্বাভাবিক হয়ে যাবে। অনেকে আবার এই সময় ভয় পায়, প্যানিক হওয়ার কিছু নেই, এটা ন্যাচারাল, অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। সো এই জিনিসগুলো ফলো করলে আশা করি আপনার অনেক উপকার হবে, আর হচ্ছে আপনার ফ্যাট লস জার্নিতে অনেক হেল্প হবে। আর আমি আজকে যে ব্যায়ামগুলো দেখাইলাম, সেই ব্যায়ামগুলো করে আপনি শুধুমাত্র এই ব্যায়ামগুলো করলেও সঠিক ডায়েটের সাথে আপনার ফ্যাট লস হয়ে যাবে।